বন্ধুরা দেখতে পাচ্ছেন লম্পজম্প। আমারও মন চাচ্ছে যদি আবার ফিরে যেতে পারতাম শৈশবে, তাহলে বেশ কিছুক্ষণ এখানে দাপিয়ে বেড়াতাম। বন্ধুরা, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো আসলে বর্তমানে ঈদের সেই আনন্দ বা উল্লাস আর খুঁজে পাওয়া যায় না। এমনকি আমি গত কয়েক বছর ধরে গ্রামেও ঈদের সেই আমেজ আর দেখতে পাই না। তো সেদিক থেকে বলা চলে পুরান ঢাকা অনেকটাই ব্যতিক্রম। তো আজকে আমি এসেছি পুরান ঢাকার বংশাল পুকুর পাড়ে। এই বংশাল পুকুর পাড়ে আয়োজন করা হয়েছে ঈদ উপলক্ষে বিশাল এক মেলার। তো আজকে আমি এই মেলা প্রাঙ্গণ ঘুরে দেখব এবং সে সাথে দেখাবো মেলা প্রাঙ্গণে কি কি আয়োজন করা হয়েছে সেগুলোর পুরো দৃশ্য। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর খুশি আর আনন্দের বার্তা নিয়ে আসে ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। এই উৎসব সবার মাঝে ছড়িয়ে দিতে পুরান ঢাকায় প্রতিবারের মতোই আয়োজন করা হয়েছে ঈদ মেলা। নানান বয়সী মানুষের কলরব ও নানান ধরনের বাঁশি আর বেফুর শব্দে মুখরিত হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ। মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা বিভিন্ন দোকান থেকে বিভিন্ন জিনিস কিনছে আর নাগরদোলা সহ বিভিন্ন রাইডে উঠে মেতে উঠেছে অন্যরকম এক আনন্দে। মূলত শিশু কিশোরদের জন্য মেলার আয়োজন করা হলেও সব বয়সী মানুষেরই ভিড় এখানে লেগে আছে। সবার চোখে মুখে লেগে আছে ঈদের আনন্দ। ভিডিও শুরুতে আমি বলেছি, ঈদের আনন্দ অনেকটা ফিকে হয়ে গেলেও পুরান ঢাকায় এখনও আগের মতোই উৎসবমুখর পরিবেশ বিরাজ করে ঈদের সময়। এই উৎসব লেগে থাকে ঈদের দুই তিন দিন থেকে চার দিন পর্যন্ত। মোগল আমল থেকেই ঢাকার এই অঞ্চলের ঈদ আয়োজন ছিল কিছুটা ব্যতিক্রম, আর সে ব্যতিক্রম ঈদ আয়োজনকে এখনও লালন করে চলেছে পুরান ঢাকার মানুষজন।
মেলায় বেশিরভাগ বাচ্চাদের খেলনারই প্রাধান্য রয়েছে। রয়েছে কয়েকটি চশমার দোকানও।
বন্ধুরা, শৈশবে আমরা এই বাচ্চাদের আসলে পাঁচ দশ টাকার চশমা লাগিয়ে ঈদের দিন সারাদিন ঘুরতাম। মানে বিষয়টা খুবই মজার ছিল। সেই শৈশবের কিছু স্মৃতি এই বংশাল মেলায় এসে মনে পড়ে গেল। তো আসলে আমাদের গ্রাম অঞ্চল থেকেও এইসব স্মৃতিগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তো মূলত পুরান ঢাকার বংশালে এখনো টিকে রয়েছে সেই ঐতিহ্য কিছুটা হলেও।
পাঁচ টাকার সে রঙিন চশমা, যেটি পরে সারাদিন ঘুরে বেড়ানো, সেই স্মৃতি আজও মনের ভিতর নাড়া দিয়ে যায়। কতই না সুন্দর ছিল আমাদের শৈশবের ঈদগুলো। উৎসব মানেই নাগরদোলায় চড়া, আর শৈশবে নাগরদোলায় চড়ার সেই স্মৃতি সবার মনেই আজীবন দোলা দিয়ে যায়। মূলত যে কোনো উৎসবের সাথে জড়িয়ে রয়েছে নাগরদোলার নাম।
বন্ধুরা, আমার মনে হচ্ছে প্রায় তিরিশ বছর পরে আমি আমার শৈশবে ফিরে গেলাম। নানান ধরনের আয়োজন এবং নানান ধরনের খেলাধুলা আর জিনিস পাওয়া যাচ্ছে এই বংশাল মেলায়। তো আসলে আমার গ্রামেও অনেক বছর ধরে আমি এ ধরনের মেলা বা এ ধরনের আয়োজন আর দেখি না। আর পুরান ঢাকায় এসে সেরকম একটি মেলা আমি দেখতে পাচ্ছি যেখানে সব ধরনের আয়োজনই রয়েছে।
শৈশব মানেই দুরন্তপনা, আর আমরাও শৈশবের দুরন্ত বেলায় কত না রঙে রাঙিয়েছিলাম জীবনকে, সেগুলো আজ খুবই মনে পড়ছে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন লম্পজম্প। আমারও মন চাচ্ছে যদি আবার ফিরে যেতে পারতাম শৈশবে, তাহলে বেশ কিছুক্ষণ এখানে দাপিয়ে বেড়াতাম।
ঈদের মজাই আসলে ছোটদের জন্য। মনে পড়ে ছোটবেলার আমাদেরও সেই দিনগুলোর কথা। তখন সারা রোজার মাসই অপেক্ষায় থাকতাম কবে ঈদ আসবে, আর ঈদের কয়েকদিন আগে থেকে প্রস্তুতি নেওয়া শুরু হতো ঈদের দিনের জন্য। বাচ্চাদের জন্য নাগরদোলা, দোলনা, খেলনা ট্রেন সহ নানান ধরনের রাইডের ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ, আর বাচ্চারাও এগুলো পেয়ে অনেক খুশি। বাচ্চাদের আনন্দের জন্য অভিভাবকরা লাইন ধরে টিকিট কাটছে, আর দেখতে পাচ্ছেন টিকিট কাটার জন্য কতটা ভিড়।
মেলায় বিভিন্ন ধরনের রাইড ও খেলনা ছাড়াও রয়েছে বিভিন্ন খাবারের স্টল, যেগুলোতে বিক্রি হচ্ছে নানান ধরনের ব্যতিক্রমী বেশ কিছু খাবার। রয়েছে পুরান ঢাকার কিছু ঐতিহ্যপূর্ণ খাবারও। আমি কখনো গরুর তিল্লি ভুনা এভাবে বিক্রি হয় সেটি দেখিনি। পুরান ঢাকাতে এসে দেখা মিলল এই খাবারটির। বলা চলে এগুলো মেলার বাড়তি আকর্ষণ। রয়েছে কয়েকটি ম্যাজিকের দোকানও, যেগুলোতে ম্যাজিকের বিভিন্ন সামগ্রী বিক্রি করা হচ্ছে। এছাড়াও নানান ধরনের খাবারের দোকান রয়েছে। সবচেয়ে বেশি হচ্ছে চটপটি ফুচকার দোকান। রয়েছে শরবতের দোকানও। মেলার যেটি প্রধান আকর্ষণ সে মুরালি ও নানান ধরনের ভাজা পোড়া খাবার। খাবারের পাশাপাশি গৃহস্থালী প্রয়োজনীয় কিছু দ্রব্য সামগ্রীও পাওয়া যাচ্ছে এখানে। মোগলদের সে ঢাকার পরিধি অনেক বাড়লেও মোগলদের সেই উৎসবমুখর ঈদ আয়োজনের কিছুটা হলেও এখনও টিকে রয়েছে পুরান ঢাকায়।
তো বন্ধুরা, ছোটবেলার স্মৃতি রোমন্থন তো অনেক হলো, এবার ফেরার পালা। তো সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।